আমাদের অ্যানিভার্সারির অনেক ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, অনেক ভিডিও শেয়ার করেছি, কিন্তু সেদিনকার খাওয়া দাওয়া কী ছিল চলো আজকে শেয়ার করছি। সবার প্রথমেই পাতাতে পড়ে গেছে স্যালাড, সস আর ভেজিটেবিল চপ। তো সবার প্রথমেই গরম গরম ভেজিটেবিল চপ একটু সসে দিয়ে আর কি ট্রাই করলাম, এভাবেই শুরু করলাম। ভেজিটেবিল চপ খেতে না খেতে এখন পাতাতে পড়ে গেছে চানা মশলা আর নান। আর নানটা ছিল দুর্দান্ত খেতে, এত সুন্দর সফট ছিল আর সঙ্গে সঙ্গে গরম গরম ভেজে দিচ্ছিল, দারুণ লাগছিল। মানে নিজের বাড়ির কাজ বলে বলছি না, সবাই বলেছে যে আজকে নানটা খুবই সুন্দর খেতে ছিল। তারপর ছিল সাদা ভাত, মিক্স ভেজ। মিক্সড ভেজে সাদা ভাত দিয়ে আর কি খাওয়া শুরু করলাম। তারপরেই এসে গেছে দেখো এখন সোনামুগ ডাল, বাঙালির ফেভারিট আলু পোস্ত। আমি আবারও একটু ভাত নিয়ে নিয়েছি, কারণ তারপর ছিল আজকে শো স্টপার মাটন কষা। তো মাটন দিয়ে আর কি ভাত তো খেতে হবে, তাই আর কি একটু ভাত নিয়ে নিয়েছিলাম। আর মাটনটাও খেতে খুবই সুন্দর হয়েছিল, যেমন সিম্পল ঘরোয়াভাবে রান্না করা। আর দেখো কতটা সফট হয়েছে, দুর্দান্ত ছিল খেতে। তো মাটন দিয়ে ভাত খাওয়ার পর শেষ পাতে ছিল আর কি টমেটোর চাটনি, পাঁপড়, সন্দেশ ছিল, নলেন গুড়ের রসগোল্লা যেটা আমি খাইনি, দই আর পাঁচ পাঁচ দিয়ে খাওয়া শেষ হয়েছে। এই ছিল আজকের মেনু। খাওয়া দাওয়াগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। মিনি ব্লগটা ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। চলো টাটা।